বিরিয়ানি তো পেলাম, যে ভিড় দেখা যাচ্ছে 1 ঘন্টার মধ্যে কি বসার জায়গা পাবো? 1 ঘন্টায় হবে না, তাই তো? দাঁড়িয়ে খাওয়ার মজাই আলাদা, একদম ঠিক বলেছো। চিকেন বিরিয়ানির দাম নাকি বাড়িয়েছো
5 টাকা।
কবে থেকে? কালকে থেকে। এটার দাম তাহলে 85 টাকা। রিভিউ দিচ্ছ নাকি?
রিভিউ দিচ্ছি, রিভিউ দিচ্ছি, তুমি দেবে? চলো দিয়ে দাও, দাও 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 দাও।
বাহ বাহ, আমিও তো এই যে এটা কিনেছি, এই দেখো।
ও
তোমাকেও কি দিয়েছে?
একদম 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 ঝুলছে, নাচছে, ঝুলছে সব।
ঝুলছে না নাচছে? প্রায় 100 কিলোমিটার দূরে কিন্তু চলে আসলাম। এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু 80 টাকায় চিকেন বিরিয়ানি ছিল, আর রাইস ছিল কিন্তু আনলিমিটেড। 85 টাকার আনলিমিটেড বিরিয়ানিটা ট্রাই করা যাক। এর আগে যখন খেয়েছিলাম আমি বলেছিলাম চালটা একটু শক্ত লাগছে, আর ওখানে এতটা গরম লাগছে, ওখানে বসেছি বুঝতেই পারছো। আজকে কিন্তু সেকেন্ড টাইম চলে আসলাম সেই আমেরিকান দাদার বিরিয়ানির দোকানে। আর দোকানে ভিড়টা একবার দেখো, লাইন দিয়ে বিরিয়ানি খেতে হয়, আবার লাইন দিয়ে কিন্তু পার্সেল নিয়ে যেতে হয়। তো এখানে বিরিয়ানি খেতে আসলে কিন্তু 1 ঘন্টা মিনিমাম দাঁড়াতে হবে। এতটা সময় লাইন দিয়ে কেন দাঁড়াতে হবে, কি আছে এই বিরিয়ানিতে, সবকিছুই দাদার কাছ থেকে শুনবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ বাঁচতে গেলে খেতে হবে, আর খেতে গেলে অনেক দিন বাঁচতে হবে। এটা কি দাদা চিকেন বিরিয়ানি যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, চিকেন
আচ্ছা, এটা মাটন। মাটনের পিস কি চিকেনের থেকে বড়?
না না, মাটন কিছু ছোটো আছে, 120 গ্রাম।
আচ্ছা, চিকেনের পিসই বড়, তাই তো? চিকেন কতটা?
চিকেন 135 40।
135 থেকে 40 গ্রাম। মাটন বিরিয়ানির দামটা কত রেখেছো?
150 টাকা।
150 টাকা, আনলিমিটেড প্রাইস। আলুটা?
আলুটা লিমিটেড, মানে আলুটা দু একবার আলু দেওয়া হয়।
আচ্ছা, আর চিকেন বিরিয়ানির দাম নাকি বাড়িয়েছো
5 টাকা।
কবে থেকে? কালকে থেকে। এটা কত নম্বর ভাবে চলছে?
এটা 2 নম্বর।
2 নম্বর।
2 নম্বর। হ্যাঁ,
আজকে ক কিলো চিকেন রয়েছে?
আজকে চিকেন আছে 90 কেজি,
90 কেজি চিকেন। আর মাটন
মাটন রয়েছে 30 কেজি করে।
30 কেজি। মাটন কি আগের থেকে বেশি যাচ্ছে এখন?
আয় যাচ্ছে বেশি দিচ্ছে এখন।
অনেকটাই তো বেশি। আচ্ছা, এখানে ক পিস চিকেন আছে?
এখানে চিকেন আছে 90 পিস আর মাটন আছে 30 পিস।
90 পিস গুনে দেওয়া হয়।
হ্যাঁ,
গরমের মধ্যে এখানে আগুন জ্বলছে, রয়েছে কি করে?
হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে। আমি তো থাকতেই পারছি না এখানে। এখানে আগুন জ্বলছে গরমের মধ্যে, আর এখানে দাদা কাজ করছে। এটা কার কাছ থেকে শেখা?
এটা আমাদের গুরুদেব আছে, যেখানে শেখা যায় না।
তুমি কি আগে কোনো জায়গায় বিরিয়ানি বানাতে নাকি এখানেই ফার্স্ট?
হ্যাঁ হ্যাঁ, আগে বানাবো।
কোথায় বানাতে?
আগে ব্যারাকপুরে থাকতো, দাঁড়াবো তো অন্য একটা সাইডে।
ব্যারাকপুরে ছিলে?
সিগারেট হয়, সিগারেট এটা ন রকমের মশলা দেওয়া আছে,
আচ্ছা, কি কি দেওয়া আছে এটাতে? 9 রকমের মশলা, যেমন?
যেমন মানে বলতে দারচিনি, এলাচ, জয়িত্রী, সাদা জিরে, সাদা মরিচ, কাপচিনি, তারপর হচ্ছে গোলাপের পাপড়ি।
আচ্ছা আচ্ছা, রাইসটা কিন্তু বয়েল হয়ে গেছে, এখন এটা দিয়ে দেবে তাই তো?
হ্যাঁ, দুটো চলে যাবে।
একাই দিয়ে দিচ্ছ? সবকিছুতে তো এক্সপার্ট হয়ে গেছে একদম।
ছোট থেকে করা তো সমস্যা নেই,
আচ্ছা, ছোট থেকে অভ্যাস হয়ে গেছে তার জন্য, তাই তো? এই দুটোই কি যাবে?
দুটো চলে যাবে।
দুটোই চলে যাবে। আগে যখন ছিলে তখন তো দুজন ছিলে, এখন কজন আছো এখানে?
হ্যাঁ, আগে যখন আমি দাদাই ছিলাম, আর এখন 4-5 জন আছে।
আচ্ছা, 4-5 জন আছো তাই তো?
হ্যাঁ, তবে আজকে একজন ছুটি নিয়েছে।
আচ্ছা, এটা কি দুধ দিচ্ছ এখন?
হ্যাঁ, দুধ যাচ্ছে।
আর ঘি দেওয়া হয়ে গেছে?
ঘি তখন দেয় যখন ওই
প্রথমে তাহলে ঘি দেওয়া হয় না?
না, আমাদের গ্রেভিতে ঘি দেওয়া থাকে, তারপরে
আচ্ছা, গ্রেভিতেই ঘি দেওয়া থাকে যেটুকু। তাহলে মাটন তাই তো? 130 থেকে 40 গ্রাম ওজন। বিরিয়ানি স্টাইল নাকি চেঞ্জ হয়েছে দাদা বললে, তাই তো? আচ্ছা, অনেক কিছু এখন ইউজ করা হচ্ছে, নতুন করে অ্যাড হচ্ছে। এটা কি চিনি দিচ্ছ?
আগে যা হতো আগে যাচ্ছে, এখন
চিনি দিচ্ছ? পেঁয়াজ ব্যবস্থা তাই তো? 1 লিটার দেওয়া হয় এক হাঁড়িতে। দাদা এটা কি হচ্ছে?
দম পারফেক্ট মানে ঠিক হয়েছে নাকি তো?
এইভাবে চেক করা যায়?
হ্যাঁ, আমি বলছি এবার চেক করি, আমি এবার চেক করি, লোকের কোনো কথা
এইভাবেই চেক করা তাই তো? আচ্ছা, হাঁড়ির দম কমপ্লিট। এটা এখন দোকানে যাচ্ছে।
ওইরকম হয়ে যাবে।
এটা কত নম্বর হাঁড়ি যাচ্ছে এখন?
চার,
4 নম্বর। 3টে শেষ হয়ে গেল।
হ্যাঁ,
প্রত্যেক দিনই কি 8টা করেই হচ্ছে?
8টা 9টা এরকম।
8টা 9টা করেই হচ্ছে। আর ঘি দিয়ে দিলে।
হ্যাঁ,
এটা কি নতুন স্টাইলের কাটা নাকি তোমার স্টাইলের?
না এটা আমার। হ্যাঁ, আমি এবার কাটি না।
তুমি এইভাবেই কাটো? এটাতে কত প্লেট হবে?
এটা 110।
110। চিকেন কটা আছে, মাটন কটা আছে?
চিকেন আছে 90টা, মাটন 30টা।
মাটন 30টা। আগে তো মাটন দিতে 10টা থেকে 12টা, এখন 30টা যাচ্ছে।
হ্যাঁ,
এটা কি মাটন? এটা কি চিকেন না মাটন?
এটা চিকেন।
চিকেন, 150 গ্রামের চিকেন, তাই তো?
135, 140।
135 থেকে 40। আর এরকম কিন্তু চিকেনের পিস, রাইসটা কিন্তু একদম মশলাদার। আগে যেরকম স্টাইলে বানাতে তেমনটাই কি বানাও এখনো?
না, আগের কাছে অনেক চেঞ্জ হয়েছে।
চেঞ্জ হয়েছে? কেমন চেঞ্জ হয়েছে?
হ্যাঁ, টেস্টের দিক থেকে।
টেস্টের দিকে আলাদা কিছু ইউজ করা হচ্ছে নাকি?
না না, আলাদা ইউজ করা হচ্ছে। ওইটা হচ্ছে একটু আমরা অনেক রকমের আরও জিনিস অ্যাড করেছি।
আচ্ছা, কিছু জিনিস অ্যাড হচ্ছে, তাই তো? প্রথমে তো যখন এসেছিলাম অনেক কদিন আগে, তখন বলছিল 10 কিলো যাচ্ছে, এখন 30 কিলো বললো।
চিকেন। হ্যাঁ হ্যাঁ,
30 কিলো মানে তো অনেকটাই বেশি।
এখন 30 কেজি যাচ্ছে। সব প্রতিটা হাঁড়িতে আমাদের 30 পিস 25 পিস করে দেওয়া থাকে।
আচ্ছা, মানে এখন কি মাটনটা বেশি বিক্রি হচ্ছে না চিকেনটা?
না, চিকেনটা।
চিকেনটাই বেশি বিক্রি হচ্ছে।
এই আমাদের বিরিয়ানি।
এর আগে কিন্তু মাটন বিরিয়ানি খেয়েছিলাম, এখন কিন্তু চিকেন বিরিয়ানি ট্রাই করবো। একটা চিকেনের ভালো দেখে একটা পিস দাও। আলু কি আনলিমিটেড দিচ্ছ?
আলু দুই একটা দেওয়া হয়।
দু একটা দেওয়া হয় চাইলে, তাই তো? আর রাইসটা তো আনলিমিটেড।
হ্যাঁ, রাইস।
রাইস আগের মতনই কিন্তু আনলিমিটেড রাইস পাওয়া যাচ্ছে। একটু জুসি টাইপের রাইস দেবে, যে যেমনটা চায় তেমনটাই কি পাওয়া যাবে?
হ্যাঁ, চেষ্টা করবো।
চেষ্টা করবো, তাই তো? থাকলে পাওয়া যাবে, আর না থাকলে কিভাবে দেবে সেটা তো তুমিও দিতে পারবে না।
হ্যাঁ, থাকলে অবশ্যই।
আচ্ছা, চিকেনের লেগ গেল, তাই তো? লেগটা কি বেশি থাকে?
না, লেগটা লেগের লেগের মানে একটু কম থাকে, কিন্তু মানুষ চায় বেশি।
সমান সমান, তাই তো? কম থাকে, তাই তো? আচ্ছা, এটার দাম তাহলে 85 টাকা। দাদা বিরিয়ানি তো পেলাম, যে ভিড় দেখা যাচ্ছে, 1 ঘন্টার মধ্যে কি বসার জায়গা পাবো?
বয়সটা মনে হচ্ছে
1 ঘন্টায় হবে না, তাই তো? তাহলে রাস্তায় হাতে নিয়েই খেতে হবে, আর কি করা যাবে?
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়ার মজা আছে।
দাঁড়িয়ে খাওয়ার মজাই আলাদা, একদম ঠিক বলেছো।
এই তো আবার
রিভিউ দিচ্ছ নাকি?
রিভিউ দিচ্ছি, রিভিউ দিচ্ছি, তুমি দেবে? চলো দিয়ে দাও, দাও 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 দাও।
বাহ বাহ, আমিও তো এই যে এটা কিনেছি, এই দেখো, তোমাকেও কি দিয়েছে?
ও একদম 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 ঝুলছে, নাচছে, ঝুলছে, সব হচ্ছে।
ঝুলছে না নাচছে? সব হচ্ছে, তাই তো?
দুজনের পিসের মধ্যে কার বড় পিস দিয়েছে দেখি তো।
এটা তো খেয়েই ফেলেছে অর্ধেক।
এ তো অর্ধেক খেয়ে নিয়েছে, দেখো। হ্যাঁ।
ও হো হো, আমারটা রিভিউ দিতে হবে, আমি আসি। এতটা ভিড় দোকানে, তো অনেকটা দূরে, প্রায় 100 কিলোমিটার দূরে কিন্তু চলে আসলাম। 100 কিলোমিটার দূরে আসলাম হেঁটে হেঁটে, 100 কিলোমিটার দূরে আসলাম। এখানে একটা বসার জায়গা দেখতে পাচ্ছি, তো এখানে বসেই কিন্তু রিভিউ দেবো।
প্রায় 100 কিলোমিটার পথ অতিক্রম করে একটা বসার জায়গা পেয়েছি। তো চিকেনের পিসটা দেখো, এরকম পিস চিকেন দিচ্ছে। আর এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু ৮০ টাকায় চিকেন বিরিয়ানি ছিল, আর রাইস ছিল কিন্তু আনলিমিটেড, সাথে আলু যেমন দিয়েছে তেমনটা, আর স্যালাডটাও তো দিয়েছে। তো ট্রাই করে দেখি। আর রাইসটার কোয়ালিটি নাকি আগের থেকে চেঞ্জ করেছে, আগের থেকে নাকি অনেকটা ভালো করেছে। তো ট্রাই করে দেখি যে রাইসটা কেমন। দেখে আর লোভ সামলাতে পারছি না, জিভ দিয়ে জল গড়াচ্ছে, কি করা যাবে। তো চলো ৮৫ টাকার আনলিমিটেড বিরিয়ানিটা ট্রাই করা যাক। এই হলো বিরিয়ানি, এটা এখন কোথায় যাবে? আমার মুখে যাবে। ফাটাফাটি। এর আগে যখন খেয়েছিলাম আমি বলেছিলাম চালটা একটু শক্ত লাগছে, এই তারিখে কিন্তু বিরিয়ানিটা একদমই কিন্তু পারফেক্ট। আর চিকেনের কিন্তু লেগ পিস, এর আগে কিন্তু মাটন বিরিয়ানি খেয়েছিলাম, আর এই তারিখে কিন্তু চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছি। তো চিকেনটা খেয়ে দেখি যে কেমন লাগে। এই হলো চিকেন, চিকেনটা কিন্তু অসাধারণ লাগছে। আর এই হলো আলু, আলুটাও বেশ ভালো। তো মশলাদার রাইস দিয়ে আলু দিয়ে একবারে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আচ্ছা তোমরা বলো তো, এই ৮৫ টাকায় Unlimited Biryani আর কোথায় পাওয়া যাবে চিকেন বিরিয়ানি? তোমাদের যদি আর কোথাও জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো দোকানের সামনে যাই। হাঁটতে হাঁটতে কিন্তু 100 কিলোমিটার পথ অতিক্রম করে আবার কিন্তু দোকানের সামনেই চলে আসলাম। আর ওখানে এতটা গরম লাগছে, ওখানে বসেছি বুঝতেই পারছো, মানে রোদের মধ্যে ওখানে থাকতে পারলাম না, তাই তো দোকানের সামনে আবার চলে আসলাম। তো এখন কি বিরিয়ানিটা শেষ করতে হবে, তো আর কি করা যাবে? Unlimited Biryani ৮৫ টাকায়, তো এটা কি আর ছাড়া যায়? আজকে পুরো হাঁড়ি খেয়ে ফেলবো। আগের থেকে কিন্তু অনেকটাই বেটার মনে হচ্ছে। তো এখন বিরিয়ানিটা শেষ করে নি। দাদাকে তো আর দেখতে পেলাম না দোকানে, অনেক সময় অপেক্ষা করলাম, দাদা কোথাও যেন গেছে। ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। তোমাদের যেটা আমি প্রথমে বলেছিলাম ৮০ টাকায় বিরিয়ানি কিন্তু এখন ৮৫ টাকায় বিক্রি হচ্ছে এই আমেরিকান দাদার দোকানে। তো এটা নিয়ে কিন্তু অন্য আরেকদিন আসবো, তোমাদের জানাবো কেন ৮০ টাকার থেকে ৮৫ টাকা হলো, আর সবকিছুর দাম কিন্তু একই রকমই রয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।